টাকি মাছের ভর্তা বানাচ্ছি। এখানে আমি আদা ছেঁচে নিয়েছি, সাথে কাঁচামরিচও নিলাম। কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি, তাহলে একটু নরম হয়ে যাবে। লবণ দিয়ে বাস ছেঁচে নিয়ে দিয়ে ওই যে আদার সাথে মরিচটাও সুন্দর করে ছেঁচে নিচ্ছি আর থেতো করে নিচ্ছি আর কি। আর এই যে এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি, কারণ এই টাকি মাছের ভর্তায় আমি সব সময় এই পেঁয়াজ বেরেস্তা দেই, তাহলে হয় কি একটা সুদা সুদা গন্ধ আসে আর খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক কে কীভাবে দেয় আমি বলতে পারি না, কিন্তু আমি এভাবেই শিখেছি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে এই মানে টাকি মাছের ভর্তা সেটা আর কি। এই ভর্তাটা এভাবে খেতেই অনেক মজার হয়। আর এই ভর্তাটা করেছিলাম সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে ভর্তাটা করতে করতে তো সাইফান, সাইফানের আম্মু ওরা সবাই বললো বাইরে যাবে, চলো যাই। তো ভর্তাটা রেখে মানে করে রেখেই চলে গেলাম। আবার একটু ডাল মানে লাউ ডাল রান্না করব, সেটাও এসেই রান্না করব। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতাটা আমার ফ্রিজে ছিল সেটাই দিলাম। দিয়ে সুন্দর এই ধনিয়া পাতাটা যদি তাজা থাকতো তাহলে আরও বেশি ফ্লেভারফুল হতো, মানে আরও খেতে খেতে বেশি মজা লাগতো আর কি। আর এই যে আমরা সবাই টুকটাক একটু রেডি হয়ে আমরা বের হয়ে পড়লাম। এই যে যাচ্ছিলাম সবাই, দেখেন মাঝখানে সাইফান একটু দাঁড়িয়ে গেছে এমনি চুপচাপ সে। তা আমি বলছি কি হলো তোমার, কি হলো, কিছুই বলে না। তারপরে আবার যাওয়া শুরু করেছে। এই তো আমরা চলে এসেছিলাম সবাই আমাদের এলাকায় এখানে পিৎজা হাটে। তো এখানে পিৎজা খেতে সবাই ভালোবাসে। আসলে এটা ছিল তো রোজার আগে, তখন তো এইসব খাবারগুলো খাওয়াই যেত আর ভালোও লাগতো, সেটাই আর কি। তো সবাই মিলে এসেছিলাম, সাইফানের আম্মুও ছিল, সাইফানের মাম্মামরা ছিল, ঝিলিক মাম, জিনু মাম ছিল, তসিফ ছিল মানে আমার ছেলে ও ছিল, সবাই আমরা খাচ্ছিলাম। এই পিৎজাগুলো খেতে এত মজা লাগছিল, মানে এত ভালো লাগছিল যে বলার মতো না। রোজা থেকে তো এসব খাওয়া যায় না, যেহেতু এটা আগের ভিডিও দেখেই অনেক মনে পড়লো সেই সময়ের কথাগুলো। আসলে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে এই খাবারগুলা। তা আমরা খাওয়া দাওয়া অল্প অল্প খেয়েছি, আমি আর এই যে আমার বিয়াইন ছিলাম দুজনে অল্প অল্প খেয়ে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে সাইফান এই ঘন্টিটা ঘন্টা দিবে আর কি, ও দেওয়ার জন্য পরে ওর বাবার কোলে ছিল একটা ঘন্টা দিল। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম বাসায় সবাই একসাথে। আসলে এইভাবে মাঝে মাঝে ঘুরতে গেলে ভালোই হয়। ওরা তো এখন আর বাংলাদেশে থাকে না যে মাঝে মাঝে আর যাব, আর এখন একা একা হয়ে গেছি আমি, যাওয়াই হয় না। এই তো আর কি বাসায় চলে আসলাম। বাসায় এসে ওই যে বললাম লাউ ডাল রান্না করছিলাম, লাউ ডালটা রান্না করে এখন এটা একটু বাগার দিব, রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিয়েছিলাম। এই তো ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার কোনো কিছু ভালোই লাগে না। তো ভালো থাকবেন সবাই। রোজা চলছে সবাই, শেষ দশ দিন আমাদের আল্লাহ আরও মানে সংযমী হওয়ার তৌফিক দান করুক, আমরা যেন বাকি দিনগুলো আরও সুন্দরভাবে সবাই রোজাগুলো শেষ করতে পারি। এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।